আপনার নাম কি?
আমি মোহাম্মদ মিজানুর রহমান।
আপনি আপনি এই জায়গার বাসিন্দা?
জি, চাপড়া।
কোন জায়গায়? এই জায়গার নাম কি? আচ্ছা আচ্ছা, সামনে যে আমাদের সদর উপজেলার ইলেকশন কত তারিখে আপনি জানেন?
উনত্রিশে মে।
উনত্রিশে মে। সেক্ষেত্রে কতজন প্রার্থী আছে আপনি কি জানেন?
ছয়জন প্রার্থী।
ছয়জন প্রার্থী। কে কে আপনি বলেন তো?
মোহিতনাথ, তারপরে আনোয়ার হোসেন বিপুল, তারপরে আপনার ফাতেমা আনোয়ার, তারপরে আপনার ঝুমুর, নাম কি যেন একটা, যাই হোক, আর একজন আছে,
চাকলাদার।
হ্যাঁ, জুয়েল ফন্টু চাকলাদার।
এই যে আপনি এই যে পাঁচ ছয় জনের নাম বললেন, এর মধ্যে আপনি কাকে সবচেয়ে যোগ্য মনে করেন?
যে ভালো প্রার্থী হবে, যে যোগ্য হবে, তাকে ভোট দেওয়া সম্ভব হবে।
না, সে তো অবশ্যই। এই এই যে আপনি যে কয়জন প্রার্থী আমাদের দাঁড়াইছে, এর মধ্যে আপনি সবচেয়ে বেশি যোগ্য কাকে মনে করেন?
ফন্টু চাকলাদার হিসাবে।
আপনার নাম কি?
আমির হামজা।
আচ্ছা, আপনি কি করেন?
এই গাড়ি চালাই নসিমন
আচ্ছা, আপনার বাসা কোন ওয়ার্ডে?
চাষড়া।
আচ্ছা, আপনি কি জানেন যে আমাদের সামনে উপজেলা নির্বাচন আসতেছে?
জি স্যার।
কত তারিখে বলতে পারেন?
উনত্রিশ।
উনত্রিশ তারিখে। সেক্ষেত্রে কতজন প্রার্থী এবারে ভোটে অবতীর্ণ হয়েছে চেয়ারম্যান, আপনি কি জানেন?
ছয়জন।
আচ্ছা, কে কে আপনি নাম জানেন?
নাম ওই দুই একটা জানি।
বলেন কে কে, যে কয়টা কয়টা জানেন?
ফন্টু চাকলাদার আছে, আর ওই মহিতনাথ আছে, আর ফাতেমা আনোয়ার আছে,
মোহিতনাথ আছে, ফাতেমা আনোয়ার,
আর
আর জুয়েল আছে।
আচ্ছা, সেক্ষেত্রে যে এই যে সেক্ষেত্রে আপনি কীরকম প্রার্থী আশা করেন?
ও চিন্তা ভাবনা করতে হবে যে মানে ভোট বোঝা যাবে যে ওই সময় মানে সবাই যারা দেয় বোঝা যাবে ওই সময়, তার দিতে হবে।
আচ্ছা আচ্ছা, আপনি তো আমাদের কাছে পাঁচ ছয় জনের নাম বলেন, এর মধ্যে থেকে আপনি যোগ্য কাকে মনে করেন?
যোগ্য এখনো চিন্তা ভাবনা করা হয়নি, এখনো দেরি আছে এখন।
আপনার নাম কি?
আমার নাম আব্দুল মমিন।
আচ্ছা, আপনি কি করেন?
আমি একটা দোকানে অ্যাকাউন্টেন্টের কাজ করি।
আচ্ছা, আপনি কি জানেন যে সামনে আমাকে সদর উপজেলা নির্বাচন কত তারিখে নির্বাচন?
হ্যাঁ, অবশ্যই জানি। একদম উনত্রিশে মে।
আচ্ছা, এই নির্বাচনে প্রার্থী হয়েছে কতজন?
এই নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী কতজন, সম্ভাব্য প্রার্থী বেশি, কিন্তু ওটা এখন ছয়জন।
চেয়ারম্যান প্রার্থী হয়েছে কতজন?
হ্যাঁ,
আচ্ছা, এই সেক্ষেত্রে আপনি কি জানেন কে কে প্রার্থী হয়েছে?
তো জানি মোটামুটি।
বলেন, কে কে প্রার্থী হয়েছে,
প্রার্থী হয়েছে আনারস প্রতীকে একজন, নাম হচ্ছে মুস্তফা, আর একজন হচ্ছে মোটর সাইকেল,
নাম কি? আচ্ছা, হুম, নাম কি? আপনি নামগুলো বলেন শুধু।
নাম নাম হচ্ছে ফন্টু চাকলাদার,
আচ্ছা, আর?
আর আর একজন হচ্ছে কাপপিরিচ মার্কা, নাম হচ্ছে শফিক, নামটা শফিকুল ইসলাম মনে হয় এই।
আচ্ছা, হুম, বলেন। হুম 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 আর?
আর আরেকজন আছে আনারস মার্কা মুস্তফা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আরেকজন আছে আর একজন আছে আপনার আহ কি যেন মার্কা, খেয়াল নেই।
কে সে নাম? যাক, আপনি কেমন প্রার্থী আশা করেন যে?
আমরা এমন প্রার্থীকে আশা করব যে আমাদের সুখে দুঃখে আমাদের পাশে থাকবে এবং সবসময় যারা আমাদের খোঁজ খবর নেই, আমাদের উপজেলার প্রত্যেকটি গ্রামের মাটিতে যারা একবার পা দিয়েছে তাদেরকে আমরা চাবো, তাদেরকে আমরা বেছে নেব। এই
আচ্ছা, এই যে ছয়জন প্রার্থী হলো আপনার ভোট যুদ্ধ- যুদ্ধে অবতীর্ণ হয়েছে, এর মধ্যে আপনি যোগ্য কাকে মনে করেন?
হ্যাঁ। হ্যাঁ, এর মধ্যে যোগ্য আমি সবাই তো যোগ্য আমাদের সামনে আসে, তবে আমাদের সবচেয়ে যোগ্য মনে হয় মোটরসাইকেল প্রার্থী আমার দৃষ্টিতে।
আপনার নাম কি?
বিল্লা।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
ওই তোমার কিশোর।
স্টেশনে। আচ্ছা, এই যে সামনে যে সদর উপজেলা নির্বাচনের ভোট, আপনি কি জানেন কয় তারিখে ভোট বলেন তো?
হ্যাঁ, এখন তো আমরা অত তো গাড়ি ফেলা, এখন তো ওরা তো বলতে পারবে না, তা ভোটের দিন ভোট দেবো।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার কয়জন প্রার্থী চেয়ারম্যান ক্যান্ডিডেট দেওয়া আছে এটা কি আপনি জানেন?
হয়
আপনার নাম কি?
বিল্লা।
আপনার বাসা কোথায়?
ওই স্টেশন।
স্টেশনে। আচ্ছা, এই যে আপনি সামনে যে আমাদের সদর উপজেলা পরিষদের নির্বাচন, এইটা কি আপনি জানেন?
হ্যাঁ হ্যাঁ জানি।
কত তারিখে নির্বাচন?
সাতাশ তারিখে,
না, সে উনত্রিশ তারিখে।
উনত্রিশ উনত্রিশ তারিখ।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার যে সদর উপজেলা নির্বাচনের চেয়ারম্যান কতজন প্রার্থী ইয়ে হয়েছে আপনি কি জানেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বন্ধু চাকলা তারপর হলো
আচ্ছা ভাই, যে কতজন প্রার্থী ভোটে দাঁড়াইছে
দুইজন, তারপর তোমার হলো ফন্টু রাজা, তারপর হলো ওই দূর মাথা নিয়ে
আমি আপনাকে বলে দিই।
হ্যাঁ,
এই ওই দাঁড়াইছে হলো আনার হোসেন বিপুল, মোহিত কুমার নাথ, মোস্তফা ফরিদ আহমেদ চৌধুরী,
আনার মানে চৌধুরী হঠাৎ আনা
আর ফতেমা আনোয়ার আর ফন্টু চাকলাদার। আচ্ছা, এই নিয়ে ছয়জন দাঁড়াইছে। ওই সেক্ষেত্রে আপনার কি এই ভোটের পরে কোনো আগ্রহ আছে? আপনি কি ভোটের দিন ভোট দিতে যাবেন? আচ্ছা, আপনি কেমন প্রার্থী আশা করেন?
এখন যার যারা তো ভালো লাগবে তার কি হবে ভালো।
আচ্ছা, সেক্ষেত্রে এই যে ছয়জন আপনার চেয়ারম্যান ক্যান্ডিডেট দাঁড়াইছে, এর মধ্যে আপনি যোগ্য কাকে মনে করেন?
এখন ভালো তো যেদিন যাবো সেদিন আছে গোটা। এখন কাছে কি বলবো, যেদিন যাবো সেদিন আছে
না, তারপরে ছয়জন প্রার্থী দাঁড়াইছে, এর মধ্যে আপনার আপনার দৃষ্টিতে সবচেয়ে যোগ্য কে?
ওই চাকলাদার।
একটু জোরে বলেন। আপনি দাঁড়ান ওখানে, দাঁড়ান। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সোহেল আলী বিশ্বাস।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা যশোর সরকি তাঁতের বাজার।
আচ্ছা আচ্ছা, এই যে আপনার হলো সামনে যে যে সদর উপজেলা নির্বাচনের ভোট, এই কত তারিখে ভোট আপনি কি জানেন?
জানি আছে উনত্রিশ তারিখে ভোট, তারিখে
হুম, আচ্ছা, সেক্ষেত্রে কতজন প্রার্থী আপনার দাঁড়াইছে?
পাঁচ পাঁচ ছয় থেকে সাতজন
আচ্ছা, কে কে দাঁড়াইছে?
আছে। ছোট ভাই দাঁড়াইছে, তারপর জুয়েল ভাই দাঁড়াইছে, তারপরে আপনার হরিণ মার্কা, এই ঘোড়া মার্কা যে মহিলার নাম আমি জানি না, উনি দাঁড়াইছে।
ফতেমা আনোয়ার। আর
আরো অনেকে দাঁড়ায়, এই আর কি শুনতেছি।
আপনি কি ভোট দিতে যাবেন?
আমরা হচ্ছে গরিব দরিদ্র মানুষ, আমরা হচ্ছে কাজে কর্মে পেটে যাইতে ঘুরি বেড়াই। এখন ভোট হলে ভোটের মাধ্যমে যেতেই হবে, তাই ভোট দিতেই হবে, যাওয়ার উপায় নাই।
আচ্ছা, এই যে এই যে ছয়জন প্রার্থী ভোটে দাঁড়াইছে, এর মধ্যে আপনি কাকে সবচেয়ে যোগ্য মনে করেন?
এখন সবাই তো এখন চায় ভোট, সবাই তো এখন ঘুরতেছে।
না, আপনার তো প্রান্তিকের খেটে খাওয়া মানুষ, দিন আনা দিন খা- আপনি সেই হিসেবে কাকে যোগ্য মনে করেন?
এখন এই হিসেবে যোগ্য আমার আছে, এই আছে জুয়েল ভাই ভালো মানুষ।
আপনার নাম কি?
নাম জয়নাল আবেদিন।
আপনি কি করেন?
আমি মুদি দোকান চালাই।
মুদি দোকান চালান। সেক্ষেত্রে আপনার বাসাটা কোথায়?
আমার বাসা এটাই।
এখানে না?
জি,
আচ্ছা, এই যে সামনে যে সদর উপজেলা নির্বাচন, এ সময় কত তারিখে আপনি কি জানেন?
উনত্রিশ তারিখ।
উনত্রিশ তারিখে। এখন কতজন প্রার্থী আছে এটা কি আপনি জানেন?
সেটা সঠিক জানা নাই, পাঁচ অথবা ছয়জন।
কে?
চেয়ারম্যান প্রার্থী।
হ্যাঁ, চেয়ারম্যান প্রার্থী ছয়জন। সেক্ষেত্রে আপনার হলো কে কে দাঁড়াইছে ভোটে?
আমাদের এখানে আহ, আনোয়ার হোসেন বিপুল সাহেব দাঁড়াইছেন, ফাতেমা আনোয়ার দাঁড়াইছেন, আহ, এবং আহ, জুয়েল ভাই দাঁড়াইছে এবং আরো অনেক আছে।
সেক্ষেত্রে আপনি কেমন প্রার্থী আশা করেন?
আমরা যোগ্য প্রার্থী আশা করি।
এই যে ছয়জন ভোটে দাঁড়াইছে, আপনার এর মধ্যে আপনি কাকে সবচেয়ে যোগ্য মনে করেন?
এখন সেটা সময় সাপেক্ষ ব্যাপার, আমরা দেখে শুনে বুঝে সিদ্ধান্ত নেব।
আপনার নাম কি?
মোহাম্মদ শেখ।
আচ্ছা, আপনি কি করেন? আচ্ছা, আপনার বাসাটা কোথায়?
ফুলের হাট।
না। সেক্ষেত্রে আচ্ছা, এই যে সামনে যে আমাদের সদর উপজেলা নির্বাচন কত তারিখে আপনি জানেন?
পাঁচ সাতজনই হবে।
আমাদের সামনে যে সদর উপজেলা নির্বাচন, এই সম্বন্ধে আপনি কিছু জানেন? কত তারিখে ভোট?
বিশ তারিখে
হুম। তা সেক্ষেত্রে কতজন প্রার্থী আপনার হলো এই চেয়ারম্যানে আপনার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতেছে, এটা কিছু জানেন?
চার পাঁচজন।
চার পাঁচজন। কে কে?
দাদা আছে যে আনারস মার্কায় দাঁড়াইলে কি আর নাম যেন সঠিক জানি না, পেশ করা ভাই ভাব ভালো হয়।
আচ্ছা, আপনার এলো কতজন প্রার্থী ভোট করতেছে এটা কি আপনি জানেন?
ছয় সাতজন।
ছয় সাতজন। কে কে বলতে পারেন?
আমাদের একটু চেনাশোনা লাগে, আর ওইটাই বেশিরভাগে বোঝা যাচ্ছে
আচ্ছা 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 আচ্ছা। কতজন প্রার্থী আছে এটা আপনি বলতে পারবেন না?
না।
আচ্ছা, আপনি কাকে যোগ্য মনে করেন?
তো মনে হচ্ছে
আমার আপনার নাম কি?
আমার নাম পলাশ।
আপনি কি করেন?
এই গাড়ি চালায়।
আচ্ছা, যে সামনে যে আমাদের সদর উপজেলা নির্বাচনের ভোট কত তারিখে আপনি জানেন?
উনত্রিশ তারিখে।
আচ্ছা, কে কে ভোটে দাঁড়াইছে আপনি বলতে পারেন?
বিপুল ভাই দাঁড়াইছে, তারপরে মহিলা দাঁড়াইছে একজন, আনারস মার্কায় দাঁড়াইছে একজন, তার নাম তো জানি না।
আচ্ছা আচ্ছা। আচ্ছা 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 আচ্ছা
এরা সাত আটজন দাঁড়াইছে, তালা মার্কা দাঁড়াইছে।
আচ্ছা। এর মধ্যে আচ্ছা, এর মধ্যে এই চেয়ারম্যান নির্বাচনে এর মধ্যে আপনি যোগ্য কাকে মনে করেন?
আমি তো মনে ভাবছি যে ওই ঘোড়া মার্কা ওই লোকই
আপনি কি মনে করেন যে আপনার আপনার দৃষ্টিতে এ- এবারটা আপ- কে জিততে পারে?
ওই তো লাভিল ভাই, লাভিল ভাই দাঁড়িয়ে দিয়েছে, সেই লোকই দাঁড়ানি
আপনার পছন্দের কোনো প্রার্থী আছে?
আমার পছন্দ হ্যাঁ আছে,
কে?
ওই ঘোড়া মার্কাই আমার পছন্দ।
নাম কি ওনার?
বিজলি না কি যেন।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শেখ আসলাম আলী।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা ঢাকার পুরাতন কসবা।
আচ্ছা, এই যে সামনে তো হলো সদর উপজেলাতে নির্বাচন, কত তারিখে নির্বাচন আপনি জানেন?
উনত্রিশ তারিখে, উনত্রিশ তারিখ, উনত্রিশ তারিখ।
উনত্রিশে। যে এ- এবারে নির্বাচনের চেয়ারম্যান হিসেবে কতজন প্রার্থী দাঁড়াইছে আপনি কি জানেন?
আনোয়ার হোসেন বিপুল দাঁড়াইছে, তারপরে হচ্ছে মোট ছয়জন,
কে কে?
ছয়জন। তারপরে হচ্ছে সন্টু দাঁড়ায়ছে, জুয়েল দাঁড়ায়ছে, মোহিত কুমার নাথ দাঁড়াইছে, দাঁড়াইছে, আর হচ্ছে কয়েকজন দাঁড়ায়ছে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনি কীরকম প্রার্থীরে হলো উম, মানে কীরকম প্রার্থীদের চেয়ারম্যান নির্বাচিত আপনি কি আশা করেন?
নির্বাচনে দেখা, উপজেলার নির্বাচন তো দেখা যাচ্ছে যে উপজেলার ভালো কাজকর্ম করবে, সৎ ব্যক্তি, সৎ ব্যক্তি তারই ভোটটা দেবে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনি যে এই পাঁচ ছয়জন নির্বাচন দাঁড়িয়েছে, তা আপনি এই এ- এর মধ্যে যোগ্য কাকে মনে করেন? এই যে ছয়জনের নাম বললেন আপনি, ছয়জন চেয়ারম্যান প্রার্থী দাঁড়াচ্ছে, এর মধ্যে আপনি কাকে যোগ্য মনে করেন?
যদি এখন তো সময় আছে, সময় মতো একটা আমাদের ভোট, আমার সামনে প্রায় পঁচিশ তিরিশটা ভোট আছে, তাকে আলোচনার মাধ্যমে যাকে যোগ্য প্রার্থী মনে করি আমি, যারা মনে করবো তাকে ভোট দেবো, এবং যার কাছে মোটামুটি আমার সুবিধা অসুবিধা রাত বিরেত দেখা যাচ্ছে যার কাছে আমি যাওয়ার সুযোগ পাবো, সে আমার কথা শুনবে এবং তাকে তাকে
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জুলফিকার,
আপনি কি করেন?
আমি ব্যবসা করি
আচ্ছা, আপনার বাসা কোথায়?
কাজীপাড়া কাঁঠালতলা।
আচ্ছা, সেক্ষেত্রে এই যে আপনি কি জানেন যে সামনে আমাকে সদর জেলা প- উপজেলা পরিষদ নির্বাচন উনত্রিশ তারিখ, কতজন প্রার্থী দাঁড়াইছে চেয়ারম্যান ক্যান্ডিডেট?
জি, উনত্রিশ তারিখে। চেয়ারম্যান ক্যান্ডিডেট আটজন।
কি?
আমাদের ফন্টু সাকলাদার আছে, জাহিদ হোসেন, এই আনা হোসেন বিপুল আছে, শফিকুল ইসলাম জুয়েল আছে, মোস্তফা ফরিদ আহমদ চৌধুরী আছে, তারপরে মহিলা ফাতেমা আনোয়ার আছে, আর একটা নামটা ওটা সঠিক, ও আমাদের জেলা থানা আওয়ামী লীগের সভাপতি মোহিত কুমার নাথ আছে, আর আমাদের সাবেক চেয়ারম্যান সাহেব নুরজাহান ইসলাম নিরাপার ছেলে আছে।
সেক্ষেত্রে আপনি কিরকম প্রার্থী এই যে চেয়ারম্যান হিসেবে আশা করেন?
আমরা চাই ভালো সৎ, যার দিয়ে জনগণের কাজ হবে তাকেই আমরা একটা ভোট দিব।
আচ্ছা, সেক্ষেত্রে আপনি যে এই সাতজনের নাম বললেন, আপনার হলো আপনার পছন্দ কোনো প্রার্থী আছে?
জি, আমার পছন্দ তো এখন বললে হবে না, ভোটের সময় বোঝা যাবে কার কেমন প্রার্থী।
আচ্ছা, সেক্ষেত্রে কি আপনার পছন্দের কোনো প্রার্থী আছে?
আমাদের পছন্দ যারা দাঁড়ায় আছে, আমাদের পরিবারের সাথে আলোচনা করে, ভোট তো অনেক, সেই আলোচনা করে যারে ভালো লাগে ঠিক তারাই আমরা ভোটটা দেবো।
আমি আমি এই সদর নিউজ পোর্টাল থেকে তারিক হাসান টিটু বলছিলাম। আমরা দেখানোর চেষ্টা করতেছি যে পাবলিক রিয়াকশন, পাবলিক কি বলে, পাবলিক রিয়াকশন যে কীরকম প্রার্থী হলো আশা করে। আমাদের সাথেই থাকুন, আমরা এক এক দিন এক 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 সাইডে গিয়ে আমরা সমস্ত সদর উপজেলার প্রার্থীদের সম্বন্ধে সাধারণ জনগণ ভোটারদের হলো এগুলো আপনাদের কাছে প্রকাশ করার চেষ্টা করব।
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
মুসলিম আক্তার মিতা।
আচ্ছা, আপনার আপনি কি করেন?
আমি একজন গৃহিণী, কাজীপাড়া কাঁঠালতলা।
আচ্ছা, আপনার বাসা কোথায়? কাজীপাড়া কাঁঠালতলা। সেক্ষেত্রে আজকে সামনে যে হলো উম, স- সদর উপজেলা নির্বাচন, এ সম্বন্ধে আপনি কিছু জানেন? কয় তারিখে ভোট?
জি, উনত্রিশে মে, উনত্রিশে মে।
কয় তারিখে? আচ্ছা আচ্ছা, কে কতজন চেয়ারম্যান ক্যান্ডিডেট দাঁড়াইছে আপনি কি জানেন?
সাতজন।
কে কে?
শহীদুল ইসলাম ফন্টু, শফিকুল ইসলাম জুয়েল, আনোয়ার হোসেন বিপুল, ফাতেমা আনোয়ারা, মহিষ কুমার নাথ, মোস্তফা ফরিদ আহমেদ চৌধুরী।
আচ্ছা, সেক্ষেত্রে আপনি আপনার দৃষ্টিতে কীরকম প্রার্থী চেয়ারম্যান হিসেবে আসুক সেটা আশা করেন?
এখন সবাই আমাদের কাছের লোক। আমি আসলে
আপনি কীরকম চেয়ারম্যান প্রার্থী আশা করেন?
আসলে কি আছে, আমাদের সামনে যে মনে করেন যে যোগ্যতা আছে, যাকে সবসময় পাশে পাবো, মনে করেন যে বিপদ আপদে আমাদের সহযোগিতা করবে, সেরকম একটা প্রার্থীকে আমরা সবসময়ের জন্য আশা করি যে পাশে থাকবে, সেরকম
সেক্ষেত্রে আপনি যে আমাদের সে- এই সাতজন চেয়ারম্যান ক্যান্ডিডেটের নাম বললেন, এর মধ্যে থেকে আপনার পছন্দের কোনো প্রার্থী আছে?
অবশ্যই আছে।
কে?
তা এখন নাম বলতে বললে
সেক্ষেত্রে আপনার পছন্দের কোনো চেয়ারম্যান প্রার্থী আছে?
জি আছে।
কে?
সেক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে বাসায় আলোচনা করে বসে দেখবো আমরা কাকে যোগ্যতা মনে করে ভোট দিতে পারি, বুঝেছেন? হ্যাঁ, যাকে দিয়ে বিপদ আপদে আমাদের সব সময়ের জন্য উপকার পাবো, তাকেই আশা করি আমরা যে চেয়ারম্যানই প্রার্থী ওটা তাকে দেওয়ার চিন্তা ভাবনা করবো।
আচ্ছা,
মনে হয়।
আপনার নাম কি?
আমার নাম বাবুল,
আচ্ছা, আপনার বাসা কোথায়?
বাসায় যশোর পালবাড়ি।
আচ্ছা, তা এই যে সামনে যে jashore sadar উপজেলা নির্বাচন, কত তারিখে নির্বাচন আপনি জানেন?
হ্যাঁ, উনত্রিশে মে।
আচ্ছা, সেক্ষেত্রে কতজন প্রার্থী চেয়ারম্যান ক্যান্ডিডেট আপনি কি জানেন?
জি, ছয়জন
কতজন? আচ্ছা, কে কে?
রয়েছে শফিকুল ইসলাম জুয়েল, শহীদুর রহমান ফন্টু, আনোয়ার হোসেন বিপুল এবং ফাতেমা আনোয়ার ও মোস্তফা ফরিদ আহমেদ।
আচ্ছা, এই যে যে কয়জনের নাম বললেন, এর মধ্যে আপনি সবচেয়ে যোগ্য কাকে মনে করেন?
যোগ্য আমাদের শফিকুল ইসলাম জুয়েল ভাই।
আপনি তার কাছে কি প্রত্যাশা করেন?
আমি তার কাছে প্রত্যাশা করি যে যশোরের মানুষ যাতে তার কাছে ভালো কিছু পায় এবং ভালো প্রার্থী যাতে তাকে ভোট দেয়, এটাই আশা করি।